প্রত্যেক দিনের মতো আজও চলে এলাম দুপুরবেলার খাবারের মেনুটা নিয়ে। এক গ্লাস জল, এখানে আছে এক বাটি ভাত, এক টুকরো লেবু, একটি কাঁচা লঙ্কা, আলু সিদ্ধ। শীতের দিনে ওই যে বললাম যে শীতের দিনে খাবার দাবারের একটা মজাই আলাদা। ভাতুয়া শাক, এখানে আছে পাতাকপি ভাজা, আলু আর সয়াবিন দিয়ে পাতাকপি ভাজা করা হয়েছে, আলু সয়াবিন মিশিয়ে। দেখো সেই তো লবণটা দিতে ভুলেই গেছি। এক বাটি ডাল, আজকে মুসুরির ডাল করা হয়েছে পেঁয়াজ, রসুন, টমেটো, ধনেপাতা দিয়ে। আর এখানে আছে ওলকপি, আলু আর আয়লা মাছ দিয়ে সবজি। এটাই হলো আজ দুপুরের মেনু। আর যেটা ভুলে গেছি সেটা না হয় একেবারে শেষ পাতে দিয়ে দিই, সেটা হচ্ছে নুন। তো আজ দুপুরের মেনুটা কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবে।